Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। তারকা পতন কম দেখেনি ক্রিকেট। জনপ্রিয়তার তুঙ্গে থাকা ক্রিকেটার অভাবে অন্ধকারে ডুবে গিয়েছে, এমন কাহিনীও কম নয়। জীবন কখন যে কোন দিকে মোড় নেয় কে বলতে পারে, বলা যায়ও না। যেমন তার ক্ষেত্রেও বলা যাচ্ছে না। হঠাৎই রাজমিস্ত্রির ভূমিকায় দেখা গিয়েছে তাকে, ইট গাঁথছেন নিজে হাতে, বাড়ি তৈরির কাজ করছেন মন দিয়ে। এই ছবি বেশ চমকে দেওয়ার মতো। যে স্পিনারকে নিয়ে কারাকারি হতো একসময়, তার এমন দশা কেন হলো? যদিও এই ছবির গভীরে ঢুকলে জানা যাচ্ছে আসল গল্প। জানেন কে এই স্পিনার? রাজস্থান রয়্যালসে খেলতেন বলা যাবে না, বলা উচিত তিনি এখনও টিমের অংশ। প্রথম দলে নিয়মিত খেলেন, উইকেটও নেন, টিমকে জেতানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকাও থাকে তার। এবারের IPL রাজস্থানের গাড়ি কিন্তু দারুণ ছুটছে। পরপর তিনটে ম্যাচ জিতেছে সঞ্জু স্যামসনের টিম। অনেকদিন পর যেন জৌলুস ফিরেছে টিমে। সেই রাজস্থানের তারকা স্পিনার যজুবেন্দ্র চাহাল কিনা রাজমিস্ত্রির কাজ করছেন। এমন বেশ কিছু ছবি ইনস্টাগ্রামে ঘুরছে। শুধু রাজমিস্ত্রির কাজ নয়, নিজে হাতে বেশ যত্ন করে রুটিও বানাচ্ছেন চাহাল। এই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অনেকেই এই নিয়ে কথা বলছেন, বিস্ময় প্রকাশ করেছেন অনেক। IPL-এর সব টিমই সামাজিক নানা কাজের সঙ্গে জড়িয়ে থাকে। রাজস্থানের পুরো টিমকে তেমনই একটি সামাজিক কাজে দেখা গিয়েছে, যেখানে চাহাল সহ আরও ক্রিকেটাররা রাজমিস্ত্রির কাজ করছেন, নিজে হাতে রুটিও বানিয়েছেন। সবচেয়ে মজার ব্যাপার হলো, চাহাল একা নন, রুটি বানিয়েছেন ট্রেন্ট বোল্টও। চাহালের পাশে বসিয়ে তাকে রুটি বানাতে দেখা গিয়েছে। যদিও সেই রুটির চেহারা রুটির মতো নয়, তবুও পিছিয়ে থাকেননি কিউই স্পেসার। রাজস্থানের ভক্তদের কিন্তু এই ছবি বেশ পছন্দ হয়েছে। তারকাদের দেশি মুডে দেখে মজাও পেয়েছেন তারা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।